কিন্তু বারবার বাংলাদেশের সংখ্যালঘুকে নিয়ে তারা প্রশ্ন তুলছেন, দেশের সংখ্যালঘুকে নিয়ে প্রশ্ন কোথায়?
অদ্ভুত, এটাই তো এটাই তো হচ্ছে আসল প্রশ্ন। আমি তো শুভেন্দু অধিকারীকে আগে অনুরোধ করব, আপনারা ফ্যামিলি প্যাকেজে একবার মণিপুর ঘুরতে যান না। সেখানে তো বিজেপির সরকার আছে, সেখানে তো কংগ্রেস বা তৃণমূলের সরকার নেই, বিজেপির সরকার। যে বিজেপির সাংসদ শুভেন্দু অধিকারীর ভাই, যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর বাবা শ্রীযুক্ত শিশির অধিকারী, যে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তো ওরা একটা ফ্যামিলি ট্যুর করে একবার মণিপুর ঘুরে আসুক না। আর সেই ট্যুরে আহ্বান জানাক নরেন্দ্র মোদী আর অমিত শাহকেও, কারণ মণিপুর জ্বলছে, পাঁচশোর বেশি মানুষ মারা গেছে, শিশুদের গলা কেটে চোখ খুবলে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে, হাজার হাজার বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পঞ্চাশ হাজারের বেশি মানুষ সর্বশান্ত হয়ে গেছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রীর ছ থেকে সাতটা বিদেশ সফর হয়ে গেছে, কিন্তু মণিপুর সফর হয়নি। অদ্ভুত, অমিত শাহরও মণিপুর সফর হয়নি, শুভেন্দু অধিকারী, শিশির শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীরও আর সৌমেন্দু অধিকারীরও মণিপুর সফর হয়নি। তাই আমি অনুরোধ করব, শুভেন্দু অধিকারী ফ্যামিলি প্যাকেজ করে পুরো পরিবারকে নিয়ে, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে একটু দয়া করে মণিপুর ঘুরে আসুন, যদি ক্ষমতা থাকে। আর যদি ক্ষমতা না থাকে, এখানে লাফালাফি বাড়াবাড়ি করবেন না।
শুনলেন তো কি বলে, যাদের নিয়ে দেশের সংখ্যালঘুদের নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তাদের কেন এত মাথা ব্যথা আমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে? বিশেষ করে আমাদের দেশের সব সংখ্যালঘুদের নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা নাই, তাদের মাথা ব্যথা হলো হিন্দুদের নিয়ে। কারণ ভারত, নরেন্দ্র মোদী এরা রাজনীতি করে হিন্দুদের নিয়ে। আপনারা জাস্ট দাবার গুড়ি। আর আমাদের দেশের সুশীলদেরকে বলি, যখন দেশটাই দখল হয়ে যাইব তখন এই ক্ষমতাতে কি করবেন? এই যে মোদি সামসামি করেন, তখন আপনাদের কি ক্ষমতা থাকবো? কি মনে হয় আপনাদের এই দেশটা দখল হয়ে গেলে?